আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ তোমাদের কাঙ্ক্ষিত কলেজ আবেদন আজকে থেকে শুরু হচ্ছে এবং এটা চলবে আগামী মাসের এগারো তারিখ পর্যন্ত। তুমি যেই দিন আবেদন করো, আজকে করো অথবা এগারো তারিখের ভিতরে যে কোনো দিন তুমি আবেদন করো, তোমার যেই বিষয়গুলো লাগবে, যেভাবে আবেদন করতে হবে, আজকে এই ভিডিওতে আমি একেবারে ডিটেল প্রসেসটা বলে দেবো। এজন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কেননা পরবর্তীতে তোমাদের ইংলিশ আইসিটি বিষয়ে অনেক ভিডিও, অনেক ক্লাস এই চ্যানেলে আমি দিব, যেন তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তুমি যদি কম্পিউটার দোকান থেকে আবেদন করো, সেক্ষেত্রে তোমার চারটা জিনিস লাগবে। প্রথমত তোমার এসএসসি পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম এবং পাশের ইয়ার, মানে তুমি যেই বছর পাস করছো, এই চারটা জিনিস লাগবে এবং সাথে সাথে দুইশো বিশ টাকা তোমার আবেদন ফি লাগবে। এই হচ্ছে তোমার যদি তুমি কম্পিউটার দোকান থেকে আবেদন করো। আমি বলবো অবশ্য তুমি কম্পিউটার দোকান থেকে আবেদন না করে নিজে নিজে নিজের মোবাইল ফোন থেকে আবেদন করো, কারণ এইটা হচ্ছে অনেক বেশি রিয়েলিস্টিক হবে, অনেক বেশি অথেন্টিক হবে। তুমি নিজে শিওর থাকতে পারবে যে তুমি কী কাজগুলো করছো, কাজগুলো একেবারে শিওর। এর জন্য তুমি নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আবেদন করার চেষ্টা করো। তো নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আবেদন করতে হলে তোমাকে যেটা করতে হবে, সর্বপ্রথম তোমাকে তোমার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার ব্রাউজারে চলে যেতে হবে। সেখানে সার্চ অপশনে লিখতে হবে xi class admission. এটা লেখার পরে সার্চ দিলে তোমার যেই ওয়েবসাইটগুলো আসবে, একেবারে শুরুতে যে ওয়েবসাইটটা থাকবে ওই ওয়েবসাইটে ট্যাপ করবা। ওখানে ভিতরে গেলে তুমি দেখবা যে লগ ইন একটা অপশন আছে, এই লগ ইনের ভিতর তোমাকে ট্যাপ করতে হবে। কেননা তোমাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তোমাকে আগে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার পরে ওই অ্যাকাউন্টের মাধ্যমে তোমাকে পেমেন্ট করতে হবে। তারপরে পেমেন্ট করার পরে তুমি কিন্তু কলেজ আবেদনগুলো করতে পারবা। তুমি কিন্তু আগেই কিন্তু কলেজ আবেদনটা করতে পারবা না। এর জন্য তোমাকে কী করতে হবে, লগ ইন করতে হবে। লগ ইনের ভিতরে যাওয়ার পরে ওখানে দেখবা যে দুইটা অপশন আছে, উপরে একটা আইডি দিতে হবে, এডু আইডি দিতে হবে, আর নিচে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো তোমার আইডি আর পাসওয়ার্ড এটা কিন্তু তুমি জানো না, কেউই জানে না, কারণ এটা তোমার কাছে নাই, কারো কাছেই নাই। এটা তোমাকে আগে তৈরি করতে হবে। সেজন্য নিচে লেখা থাকবা যে সাইন আপ একটা অপশন আছে, সাইন আপের ভিতরে ট্যাপ করতে হবে। সাইন আপের ভিতরে গেলে ওইখানে তোমার S S C roll number, registration number, বোর্ডের নাম, তারপরে পাশের ইয়ার এটা দিতে হবে। তারপর দুইটা মোবাইল, একটা মোবাইল নাম্বার দিতে হবে। প্রথমে মোবাইল নাম্বারটা দিতে হবে। অবশ্যই এইখানে তুমি একটা সচল একেবারে অ্যাক্টিভ যেই মোবাইলটা তোমার কাছে আছে এরকম একটা মোবাইল নাম্বার দিবা। কারণ কি, এই মোবাইলে কিন্তু পরবর্তীতে তোমার গুরুত্বপূর্ণ মেসেজগুলো আসবে, তুমি কোন কলেজ পাইছো, কীভাবে কলেজ নিশ্চয়ন করবা, সব কিন্তু এই মোবাইলের ভিতরে আসবে। এজন্য তুমি ওখানে একটা সচল মোবাইল নাম্বার দেবো। ওই মোবাইল নাম্বারটা নিচে আবার ট্যাপ করতে হবে কনফার্ম করার জন্য। ওই একই মোবাইল নাম্বার তোমাকে নিচে আবার ট্যাপ করতে হবে। মোবাইল নাম্বারটা দুইবার দেওয়ার পরে এবার নিচে একটা শর্ত লেখা আছে যে এই শর্তগুলো এই শর্তগুলো মানলে, মানে তোমার এই মোবাইল নাম্বারটা সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়া আছে যে এই মোবাইল নাম্বারটা কিন্তু তুমি একাধিক অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবে না। যে দেখা যেতেছে তো তুমি একটা তোমার যে মোবাইল নাম্বার তুমি ব্যবহার করতেছো আবার আরেকজন ব্যবহার করতেছে, এটা কিন্তু সম্ভব না। ওই একটা মোবাইল নাম্বার শুধুমাত্র একটা অ্যাকাউন্টের ক্ষেত্রেই ব্যবহার করা যাবে। এর জন্য তোমার ওইখানে মোবাইল নাম্বারটা তো তুমি একটা অ্যাকাউন্টই ব্যবহার করতেছো, এটা কনফার্ম করতে হবে। ওইখানে তুমি যে টিক মার্কের একটা জায়গা আছে, টিক মার্ক দিতে হবে। এরপর তোমার সাইন আপ করলে তোমার অ্যাকাউন্টটা তৈরি হবে। অ্যাকাউন্ট তৈরি হওয়ার পর তোমাকে যেটা করতে হবে, তোমাকে এবার পেমেন্ট করতে হবে। পেমেন্ট করতে চাইলে তুমি কিন্তু এই ওয়েবসাইটে যে পেমেন্ট পদ্ধতি আছে, একটা পেমেন্ট যে সিস্টেম আছে, ওইখান থেকে পেমেন্ট করতে পারো। এছাড়া তুমি চাইলে নিজে বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট অথবা রকেট অ্যাকাউন্ট থেকেও তুমি কিন্তু পেমেন্ট করতে পারবে। এই জন্য তোমাকে কী করতে হবে, তোমাকে জাস্ট তোমার বিকাশ অ্যাকাউন্টে চলে যেতে হবে। সেখানে গিয়ে বিকাশ অ্যাকাউন্টে সি মোর অপশনে টাচ করার পর তুমি দেখবা যে এডুকেশন ফি একটা অপশন আছে, এডুকেশন ফির ভেতরে চলে যেতে হবে। সেখানে গেলে তুমি দেখবা xi class admission যে বিষয়টা আছে, এক্স xi class এরকম একটা কিছু লেখা থাকবে। ওইখানে গেলে তুমি ওইখানে কিন্তু যেই তথ্যগুলো তোমার কাছে চাবে ওই তথ্যগুলো দিয়ে তুমি কিন্তু তোমার পেমেন্ট করতে পারবে। অবশ্যই তোমার বিকাশে কিন্তু দুইশো বিশ টাকা বেশি থাকতে হবে। দুইশো বিশ টাকা বেশি যদি না থাকে তাহলে কিন্তু পেমেন্টটা হবে না। তোমার দুইশো বিশ টাকা বেশি থাকলে পেমেন্টটা হয়ে যাবে। পেমেন্ট করার পরে এইবার তোমাকে আবার সেই ওয়েবসাইটে চলে আসতে হবে। এইবার তোমাকে আসল যে কাজটা, তোমার যে আসল আবেদনটা, এটা করতে হবে। তুমি মোবাইল থেকে আবেদন করো অথবা কম্পিউটার ঘর থেকে আবেদন করো, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই তুমি ফলো করবা। নিজে মোবাইল থেকে আবেদন করলে তো নিজে দেখবা, কম্পিউটার ঘর থেকে যদি আবেদন আবেদন করো সেক্ষেত্রে দেখবা যে কম্পিউটার যে আবেদন করতেছে সে এই কাজগুলো যথা যথাযথ করতেছে কিনা, ঠিকঠাক করতেছে কিনা, এটা কিন্তু কনফার্ম হইতে হবে। একটা ভুল হইলে কিন্তু তোমার একটা বছর নষ্ট হয়ে যেতে পারে। এজন্য খুব সতর্ক থাকতে হবে আবেদনের ক্ষেত্রে। তোমার আবেদনের ক্ষেত্রে যেটা করতে হবে, তোমাকে আবেদনের ভিতরে যাওয়ার পরে, আবেদন যেখানে করতে হবে ওইখানে যাওয়ার পরে তোমাকে সর্বপ্রথম ওইখানে তোমার বোর্ডের নাম, তুমি যেই কলেজে আবেদন করবা ওই কলেজটা যেই বোর্ডের অধীনে আছে ওই বোর্ডটা সিলেক্ট করতে হবে, যে জেলার অধীনে আছে জেলা সিলেক্ট করতে হবে, যেই থানার অধীনে আছে থানা সিলেক্ট করতে হবে। এটা এগুলো সব সিলেক্ট করার পরে কলেজ অপশন অপশনে ট্যাপ করলে তুমি দেখবা ওই থানার অধীনে যতগুলো কলেজ আছে সবগুলো কলেজ তোমার সামনে শো করবে। এরপরে তুমি যেই কলেজটা আবেদন করবে ওই কলেজটা জাস্ট ট্যাপ করবা, তুমি জাস্ট ওই কলেজে আবেদন হয়ে যাবে। এরপর প্লাস আইকনে ক্লিক করে এভাবে তোমাকে কিন্তু মিনিমাম পাঁচটা কলেজে আবেদন করতে হবে, ম্যাক্সিমাম দশটা কলেজে আবেদন করতে পারবা তুমি। পাঁচটা থেকে দশটার ভিতরে তোমাকে থাকতে হবে, তুমি কিন্তু পাঁচটার নিচে করতে পারবে না, আবার দশটার উপরে করতে পারবে না। এই জন্য তোমাকে এই কলেজগুলো সিলেক্ট করতে হবে। আমি যেটা বলবো, তুমি একটা কলেজও আন্দাজে দিও না, মানে তুমি যেই কলেজগুলো চিনো, যেই কলেজগুলো তোমার তোমার পক্ষে পড়া সম্ভব, যেই কলেজগুলোতে তুমি পড়তে পারবা, এরকম কলেজগুলোই দাও। আন্দাজে অচেনা কোনো কলেজ দিও না যে আমার পাঁচটা কলেজ হয়ে গেছে এবার আন্দাজে দুইটা তিনটে দিয়ে দিই। এই কাজ একবার করবা না, এই কাজ করে কিন্তু প্রতি বছর কোনো না কোনো স্টুডেন্ট বিপদে পড়ে, এই কাজগুলো করবা না। তো সেক্ষেত্রে তুমি কী কী করবা, এইভাবে আবেদন করবা। আরেকটা যেটা ভুল আছে, যেই ভুলের কারণে তোমার একেবারে শিওর একটা বছর মিস হবে, সেইটা হচ্ছে উপরে কিন্তু একটা কোটার অপশন থাকে যে মুক্তিযুদ্ধ কোটা আছে কিনা। তোমাদের কিন্তু এবারও পাঁচ পার্সেন্ট মুক্তিযুদ্ধ কোটা আছে। তো তুমি যদি ভুলক্রমে ওই মুক্তিযুদ্ধ কোটা ওইটা যদি সিলেক্ট করে রাখো তাহলে কিন্তু তুমি একেবারে বিপদে পড়ছো, এটা নিশ্চিত। কারণ কি, ওই কোটা সিলেক্ট করার পরে তুমি যখন তোমাকে কিন্তু কোটার আদলে তারা নিয়ে নেবে, ওই কলেজগুলো কিন্তু কোটার আদলে তোমাকে নিয়ে নেবে। কোটার আদলে যখন নেবে তখন কিন্তু তোমার কাছে মুক্তিযোদ্ধার সনদগুলো চাবে। তো তুমি যেহেতু মুক্তিযোদ্ধা না, তোমার মুক্তিযোদ্ধার কোনো কোটা তোমার নাই, সেহেতু তুমি কিন্তু কাগজপত্র দিতে পারবে না। আর তোমার কিন্তু একটা বছর একেবারে শেষ, ওইখানে কিন্তু তুমি কোনো রিকোয়েস্ট তোমার কাজ করবে না, কোনো কথা তোমার কাজ করবে না, একেবারে একটা বছর শেষ হয়ে যাবে। এই জন্য এইটা তুমি কিন্তু একেবারে নিশ্চিত থাকবা। অনেক সময় দেখা যায় যে কম্পিউটার দোকানে যে থাকে সে কোনোভাবে ওইটা ভুল করে সিলেক্ট করে রাখে। তো তোমরা যখন বলো যে না সমস্যা নাই, তারা তারা তোমাকে একটা বুঝাই দেয় আর তোমরা ওইটা বুঝে চলে আসো। তো এই ভুলটা করলে তোমার কিন্তু একেবারে একটা বছর মিস হয়ে যাবে। তো তোমরা চেষ্টা করবা আর নিজে নিজে আবেদন করার এবং এই যে প্রসেসগুলো বললাম এভাবে আবেদন করার। তো একটা কলেজ সিলেক্ট করার পর এবারে প্লাস অপশন আসবে, প্লাস আইকন থেকে তুমি বারবার কলেজ সিলেক্ট সিলেক্ট করতে পারবে। পাঁচটা কলেজ সিলেক্ট হয়ে গেলে তোমার কিন্তু নিচে সাবমিট করার মতো একটা অপশন চলে আসবে, যে আবেদন সাবমিট করুন, এরকম একটা অপশন চলে আসবে। তুমি সাবমিটে ক্লিক করলে তোমার আবেদনটা সাবমিট হয়ে যাবে। আবেদন সাবমিট হয়ে গেলে তুমি একটা পিডিএফ ওখান থেকে ডাউনলোড করে রাখতে পারো, এটা পরবর্তীতে তোমার কাজে লাগবে। না রাখলেও সমস্যা নাই, তুমি এভাবে কিন্তু আবেদন আবেদনটা সাবমিট করতে পারবা। তো এভাবে আবেদন করলে তোমাদের আবেদনটা চূড়ান্ত হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না। আর যেটা শেষ মুহূর্তের কথা সেটা হচ্ছে তোমরা আজকে আবেদন শুরু হয়েছে, আজকে আবেদন করতে যেও না। আজকে আবেদন করতে গেলে অনেক অনেক ভুল হওয়ার পসিবিলিটি থাকবে, কারণ সার্ভারে অনেক জ্যাম থাকবে, বিরক্তি হয়ে অনেক ভুল হয়ে যাবে অনেক সময়। এই জন্য তোমরা আগামীকালকে অথবা তারপরে আবেদন করবো, তাহলে ভালো হবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।